জয়শঙ্কর চমকে দিল আমেরিকাকে, চরম খবর উঠে আসছে। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিন দিন শক্তি বাড়ছে ভারতের। বিশ্বে এখন এক অন্যতম সুপার পাওয়ার ভারত। দ্রুত অর্থনৈতিক প্রগতির দ্বারাই এই শক্তি অর্জনে সক্ষম হয়েছে ভারত। তাছাড়া সামরিক শক্তিতে ভারত প্রথম পাঁচে অবস্থান করছে। ভারতকে সারা বিশ্ব এখন আদর্শ হিসাবে মান্য করে চলে। ভারত সবসময় শান্তির কথা বলে এবং সারা বিশ্বের অগ্রগতিতে জোর দেয়। পশ্চিমা বিশ্ব এবং আমেরিকার উপর আগে সারা বিশ্ব নির্ভরশীল হয়ে থাকত, এখন সেই অবস্থার পরিবর্তন হয়েছে। একদিকে আমেরিকা ও পশ্চিমা বিশ্বের উন্নয়নের গতি কমে যাওয়া এবং অন্যদিকে ভারতের দ্রুত বিকাশের পথে অগ্রসর হওয়া, এই দুটি বিষয়ের ফলে বিশ্ব এখন উদীয়মান শক্তি হিসাবে ভারতের ওপর ভরসা রাখছে। ভারতও চেষ্টা করছে নিজেদের উন্নয়নের পাশাপাশি সারা বিশ্বের অনুন্নত দেশগুলির উন্নয়ন ঘটানোর এবং বিশ্ব শান্তি বজায় রাখার। এমত অবস্থায় জয়শঙ্কর চমকে দিল পশ্চিমা বিশ্বের নেতা আমেরিকাকে। চরম যে খবরটি উঠে আসছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, পররাষ্ট্রমন্ত্রী হিসাবে এস জয়শঙ্করকে আপনি আপনার মতে 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জোর দিয়েছেন যে ব্রিক্স গোষ্ঠীকে বিদ্যমান G7 এবং G20-র মতো গোষ্ঠীর সাথে সমানভাবে গ্রহণ করা উচিত। তার মতে, উন্নত দেশগুলোর মধ্যে ব্রিক্সের বিরুদ্ধে অনিরাপত্তা বা দ্বন্দ্বের কোনো কারণ নেই। জেনেভাতে গ্লোবাল সেন্টার ফর সিকিউরিটি পলিসিতে বক্তব্য রাখার সময় জয়শঙ্কর বলেন, যদি G7 গোষ্ঠী G20-র পাশাপাশি থাকতে পারে, তাহলে ব্রিক্সও থাকতে পারবে। G7 গোষ্ঠীতে অন্য কাউকে যুক্ত না করায় ব্রিক্স গঠিত হয়েছে। তার মতে, ব্রিক্স হল উদীয়মান অর্থনীতির একটি গোষ্ঠী এবং এর মূল্যায়ন ক্রমাগত বাড়ছে। ব্রিক্স, যা বৈশ্বিক জিডিপির 27% প্রতিনিধিত্ব করে, শুরুতে ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীন দ্বারা গঠিত হয়েছিল এবং পরে দক্ষিণ আফ্রিকা যোগ দেয়। 2024 সালের জানুয়ারিতে ইরান, সৌদি আরব, মিশর, UAE এবং ইথিওপিয়াও এতে সদস্যপদ পায়। ফলে গোষ্ঠীটির প্রভাব আরও বাড়ে। তিনি আরও বলেন, ব্রিক্স একটি অনন্য গোষ্ঠী, কারণ এটি ভূগোল, ইতিহাস বা শক্তিশালী অর্থনৈতিক সংযোগের ওপর ভিত্তি করে নয়, বরং এটি তার সদস্য দেশগুলোর বৈচিত্র্যের কারণে আলাদা।
এই গোষ্ঠী নিজস্ব জীবন খুঁজে পেয়েছে এবং অন্যান্য দেশগুলিও এর গুরুত্ব উপলব্ধি করেছে। সমগ্র বক্তব্যে জয়শঙ্কর ব্রিক্সের ক্রমবর্ধমান প্রভাব এবং বৈশ্বিক উন্নয়নশীল অর্থনীতির জন্য এর গুরুত্ব তুলে ধরেছেন। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী হিসাবে এস জয়শঙ্করকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।